নিয়োগ চাই।
চলো লাইন লাইনে লাইন দাও,
রাজ্যে এত প্রকল্প, নিয়োগ কেন অল্প?
একটু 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 ওখানে গিয়ে ছবি তুলবো।
তাই সংগ্রাম চলছে, চলবে। রাজ্যে এত প্রকল্প, ভ্যাকান্সি কেন অল্প? তাই সংগ্রাম চলছে, চলবে। 13,000 ভ্যাকান্সি কোনো মতে মানব না, মানছি না।
বলো বলো,
13,000 ভ্যাকান্সি দিয়ে মন পূরণ হচ্ছে না, হবে না। অবিলম্বে 50,000 নোটিশ দিন, নিয়োগ দিন। অবিলম্বে 50,000-এর নোটিশ হোক, নিয়োগ হোক। প্রতি টেট ভ্যাকান্সি পায় 22 কেন বঞ্চনায়? তাই সংগ্রাম চলছে, চলবে। প্রতি টেট ভ্যাকান্সি পায় 22 কেন বঞ্চনায়? তাই সংগ্রাম চলছে, চলবে। অবিলম্বে 50,000 ভ্যাকান্সি আমরা কোনো মতে মানছি না, মানব না। অবিলম্বে 50,000-এর নোটিশ হোক, নিয়োগ হোক। কোনো মতে মানছি না, মানব না। 13,000 ভ্যাকান্সি কোনো মতে মানব না, মানছি না।
জায়গাটা ফাঁকা করো, ক্লিয়ার হচ্ছে না, লাইনে দাঁড়াও।
অবিলম্বে 50,000 নোটিশ হোক, নিয়োগ হোক। অবিলম্বে 50,000 নোটিশ হোক, নিয়োগ হোক। নোটিশ হোক, নিয়োগ হোক। দাবি এক দফায় 50,000 শূন্য পদ। দাবি এক দফা 50,000 শূন্য পদ। 13,000 ভ্যাকান্সি কোনো মতেই মানবো না, মানছি না, মানবো না। 13,000 ভ্যাকান্সি দিয়ে মন পূরণ হবে না, হচ্ছে না, হচ্ছে না, হবে না।
দাবিতে আমরা লড়ছি। এই যে বোনেরা আসছে, কত দোকান থেকে এসছে
13,000 ভ্যাকান্সি দিয়ে মন পূরণ হচ্ছে না, হবে না, হচ্ছে না।
ওরা, এসছে একরকম কালার, হেঁটে
আমরা কারা? আমরা কারা? 13,000 ভ্যাকান্সি খাইয়ে দিয়ে চলছে না, চলবে চলবে না।
এটা করলে আমাদের
অবিলম্বে 50,000 নোটিশ হোক, নিয়োগ হোক।
নদিয়াতে থেকে প্রচুর ক্যান্ডিডেট এসছে।
অবিলম্বে 50,000-এর নোটিশ হোক, নিয়োগ হোক।
আমাদের যে অতি দ্রুত ভ্যাকান্সির দাবিতে আমি মিছিলের মিছিলের লাস্ট থেকে আমাদের মিছিলের কোনো শেষ নেই, আমাদের লড়াই শেষ পর্যন্ত চলবে।
কোনো মতে 13,000 ভ্যাকান্সি আমরা মানতে পারবো না। অবিলম্বে 50,000-এর নোটিশ হোক, নিয়োগ হোক।
আজকে দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থীদের মধ্যে যে আবেগ কাজ করছে, চাকরি প্রার্থীদের দীর্ঘ বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই শেষ পর্যন্ত লড়াই হবে।
অবিলম্বে 50,000 নোটিশ হোক, নিয়োগ হোক। অবিলম্বে 50,000-এর নোটিশ
অন্তত পক্ষে আর 20,000 ভ্যাকান্সি বাড়ুক, তাহলে এইসব বোনেরা যারা আছে এখনো অপেক্ষায় আছে, তাদের
নোটিশ নেই, তাই সংগ্রাম চলছে, চলবে।
টেট উত্তীর্ণরা যারা আছেন দীর্ঘদিন ধরে, এই যে দিদিরা আছে দূর দূর জেলা থেকে এসছে, কোন কোন জেলা থেকে এসছে?
আপনি উত্তর 24 পরগনা, আপনি বলো,
এবার সামনে কি একটা
সামনে চলো।
তুমি চলো না, ফাইজের সামনে তুমি দাঁড়াও, আমি তুলছি, তুমি দাঁড়াও পাশে।
চাই নিয়োগ চাই।
তাহলে আমি করে দিচ্ছি। দেখে একটু দে, একটু দেখে।
উত্তীর্ণ যারা রয়েছে তাদের সংখ্যা একেবারে
আয় স্যার, ওটাকে তোলো, দেখতে পাওয়া যাচ্ছে না, মুখটা দেখাও।
এর পরিবর্তে যেমন প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, সাথে সাথে যারা দীর্ঘ 2017 পরে 2022-এ কন্ডাক্ট করবে টেট, তাদেরও ভবিষ্যৎ আছে। দীর্ঘ সময় তো শিক্ষক নিয়োগ হয়নি, তারপরে যখন টেট নিয়ে হলো, যারা পাস করলো, তারপরে মেধার ভিত্তিতে
চলো একটু আগে যাও, আগে যাও। যারা ক্যামেরা করছেন একটু আগে যাও না, কি দরকার, পায়ে পায়ে জড়িয়ে যাবে।
সেটা পূরণ করা দরকার। তার পরিবর্তে 14,421, 13,421 মেনে নেওয়া যায় না। এতে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে। যদি এটাই নিয়ম হয় আগামী আগামী দিনে এনাদের পরিবার নামবে, রাজনৈতিক দল নামবে, আরও যারা রাজনৈতিক দল আছে তারা নামবে এবং সুশীল সমাজ নামবে, নাগরিক নামবে। এটা বলে রাখি।
হালকা হালকা যাবে, হালকা হালকা এগিয়ে যাবে।
বার্তা দেওয়ার জন্যই তাদের এই মিছিল। লেখা রয়েছে শিক্ষকতা নাকি চক শিল্প। আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী
কিন্তু রাজ্যবাসীর সংগঠন বাংলা ও বাঙালির প্রাণ ভোমরা লুকিয়ে রয়েছে লোকশিল্প। এই লোকসংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতেই এই সরকারের এক অনন্য উদ্যোগ, লোকপ্রসার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে 1.4 লক্ষ লোকশিল্পী পাচ্ছেন 1000 টাকা সম্মানী।
দেখি
পেনশন পাচ্ছেন 35,772 জন প্রবীণ শিল্পী, মাসে 1000 টাকা। আর্থিক সহায়তা দেওয়ায় শিল্প এগিয়ে চলেছে দুর্বার গতিতে।
দাঁড়াও, স্লো করে আসুনি।
বাংলা মানুষের সদা প্রয়াস। এইভাবে আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে বাংলার উন্নয়নে উন্নয়নের আলাদা নতুন শক্তি স্পষ্ট দেখে।
ও পার্থদা, পার্থদা, বিদেশদার লাইভ, যারা আসেনি তাদের জন্য একটা ছোট্ট বার্তা বলতে বলবে।
নিজস্ব শৈলী, নিজস্ব প্রতিভা, নিজস্ব চাহিদা আর নিজস্ব
না না, এখন না। অসুবিধা, বিদেশদার লাইভ, যারা আসেনি তাদের জন্য কিছু বলবে নাকি? এই যা যা
অভিষেককে বলো, অভিষেক অভিষেক একটু বাইট দাও তো।
দাঁড়াও।
এই কর্মসূচির অধীনে অভিবৃদ্ধি ব্যয় 10 লক্ষ টাকা। এই টাকা কিভাবে খরচ হবে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে আপনাদেরই হাতে।
আমাদের পাড়া আমাদের সমাধান শুধু একটি সরকারি কর্মসূচি নয়। এই কর্মসূচির মাধ্যমে প্রত্যেকে তাকে সামান্য কিছু লিখে জনগণের অংশগ্রহণের ভিত্তিতে স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলা হবে।
তদন্ত পরিচালনা বা রাস্তার আইন বা বিপুল পরিমাণ টাকা আপনাদের হাতে থাকলে ক্ষেত্রগুলো আপনারা নিজেরা।
চাই 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে। শিক্ষামন্ত্রীর বার্তা চাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে। মুখ্যমন্ত্রীর বার্তা চাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে। জগদাসদার হাতে চাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে। জগদাসদার হাতে চাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে। রাজপথে দাবি পাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে। জেলায় জেলায় শূন্য পদ, সরকার আজও কেন নীরব, তাই সংগ্রাম চলছে চলবে। জেলায় জেলায় শূন্য পদ, সরকার আজও কেন নীরব, তাই সংগ্রাম চলছে।
চলবে। প্রাথমিকের নোটিশ চাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে, চলবে। প্রাথমিকের নিয়োগ চাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রীর বার্তা চাই, 50,000 নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে, চলবে। নিয়োগের যখন বাংলা কেন সুপার, তাই সংগ্রাম চলছে, চলবে।
সুদীপ দা, ও সুদীপ দা, ও সুদীপ দা।
বোতল কি নিয়ে একটা দুটো দেখি তো, এই দোকানটা পাওয়া যায় কিনা।
ঠান্ডা জল তো পাচ্ছি এই দোকানটা, এই দোকানটা পেয়ে যাবে। তো আমাকে একটু দেবে?
রেখে দাও, ধরো দেখি এখানে পাই কিনা।
হবে না? ধরো। সুস্মিতা দি এই বোতল, হ্যাঁ? সুস্মিতা দি বোতল। এখন নেবে বোতলটা? বাচ্চাটা খাবে? ওকে বাচ্চাটাকে দাও। গর্ত আছে।